প্রায় দেড় সহস্রাধিক ছাত্র জনতার প্রাণ কেড়ে নিয়ে অবশেষে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়েছে ৫ আগস্ট দুপুরে। এ খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে রাজপথে নেমে আসে লাখ লাখ মানুষ। আগের কয়েকদিন শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী ও তার দল আওয়ামী লীগের ক্যাডাররা আগ্নেয়াস্ত্র হাতে যে হত্যা নির্যাতন চালিয়েছে তার বিরুদ্ধে ক্ষোভে বিস্ফোরণ ঘটে গেছে ততক্ষণে। স্বজন হারানো লোকজন সহ বিক্ষুব্ধ আওয়ামী লীগের কার্যালয় সহ তাদের দলের লোকজনের বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালাতে থাকে। হাসিনার ফ্যাসিবাদের প্রতীক হয়ে ওঠা তার বাবা শেখ মুজিবুর রহমানের বিভিন্ন মূর্তি ও ভাস্কর্য ভাঙচুর হতে থাকে দেশের বিভিন্ন স্থানে। ঠিক এই সময়টায় ভিন্ন চিত্র দেখল গাজীপুরের কাপাসিয়ার মানুষ। সেদিন আওয়ামী লীগেরই আরেক প্রয়াত নেতা দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের ভাস্কর্য পেয়েছে শ্রদ্ধা। ছাত্র জনতা গলায় দিয়েছে ফুলের মালা। এখন পর্যন্ত সেই ভাস্কর্য কাপাসিয়ায় দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন, ২৪শে জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা কোনো দেশপ্রেমিককে নয়, উৎখাত করেছে স্বৈরাচারী শাসককে, ফিরিয়ে দিয়েছে স্বাধীনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাহসিকতায় মানুষ নতুন করে মুক্ত হয়েছে, ফিরে এসেছে গণতন্ত্র। তারা বলছে, তাজউদ্দীন আহমেদ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে থাকলেও দলমত নির্বিশেষে মানুষ তাকে ভালোবাসে। তার প্রমাণ জুলাই গণ অভ্যুত্থান চলাকালে ছাত্র জনতার পাহারায় রক্ষা করা হয় তার ভাস্কর্য। স্বৈরাচারী সরকারের দেশত্যাগ ও পতনের পর ছাত্র জনতা গাজীপুরের কাপাসিয়ায় শহীদ তাজউদ্দীন আহমেদের ভাস্কর্যের সামনে আনন্দ উল্লাস করে, ভাস্কর্যের গলায় পরিয়ে দেয় ফুলের মালা। শহীদ তাজউদ্দীন আহমেদকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অকুতোভয় সৈনিক ও জাতির উজ্জ্বল নক্ষত্র হিসেবে স্মরণ করা হয়।